নমস্কার, আজকে বাঙালির খুব পছন্দের একটা রেসিপি চিংড়ি মাছের মালাইকারি শেয়ার করব। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপর লাগছে নারকেল। নারকেলগুলোকে ছোট ছোট করে কেটে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। তারপরে এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে দুধ বার করে নেব। প্রথমে একটা গাঢ় দুধ বার করব, তারপরে বাঁচা অংশগুলোকে নিয়ে একটা জলের মধ্যে মিশিয়ে সেটার থেকে একটা পাতলা দুধ বার করে নেব। দুটোকে আলাদা রাখতে হবে। এই রান্নায় আলাদা করে কোনো জল আমি ইউজ করছি না, বাটি ধোয়া সামান্য জলটাই নিচ্ছি। কড়াইতে তেল গরম হলে সেটার মধ্যে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা চিংড়িগুলো একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেব। চিংড়িগুলো এপিট ওপিট হালকা করে ভেজে নেওয়ার পর তারপরে তুলে রাখবো। চিংড়ি মাছ ভাজার যে তেলটা রয়েছে সেটাই আমি রান্নার জন্য ইউজ করছি। সেখানে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা হালকা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে তারপরে আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেস্টও ইউজ করতে পারেন, কিন্তু গোটা কুচি পেঁয়াজ ইউজ করলে ফ্লেভারটা আমার ভালো লাগে। তারপরে একটু পেঁয়াজগুলো গোল্ডেন ফ্রাই হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা পেস্ট। এবার একটু ভালো করে কষিয়ে নেব। সুন্দর কষানো হয়ে গেলে তারপরে আমি অ্যাড করছি একটু নুন আর গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি গুঁড়ো মশলাগুলো। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে একটু নুন অ্যাড করেছি। এবার তার মধ্যে আমি দিয়ে দেবো নারকেলের দুধগুলো। নারকেলের প্রথমে গাঢ় দুধটা দিয়ে দেবো, তারপরে ফ্লেমটা একদম কম করে পাতলা দুধটা দেবো আর বাটিটা ধুয়ে একটু সামান্য জলটা আমি দিয়ে দেবো। আগেই বলেছি এই রান্নাটায় এক্সট্রা জল ইউজ করা যাবে না, এই জন্য বাটি ধোয়া পাতলা জলটা সামান্য একটু ইউজ করলাম যাতে দুধটা কোনো ওয়েস্ট না হয়। ঝোলটা একটু ফুটে হলে চিংড়িগুলোকে এক এক করে দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট মতো আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। তারপরে দেখব গামাখা গামাখা ঝোলটা রেডি হয়ে গেছে। ঝোলটা সুন্দর মতো ফুটে গেলে তারপরে তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি, তারপরে একটু গরম মশলা, ঘি এগুলো অ্যাড করে সামান্য 1 মিনিট মতো একটু ঢেকে একদম অল্প ফ্লেমে ফ্লেভারটা যাতে ভেতরে চলে যায়। এই কমপ্লিট হয়ে গেল আমাদের চিংড়ি মালাইকারি। মাখা গামাখা করবেন, এতে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। স্বাদে গন্ধে ভীষণ সুন্দর হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখবেন।